আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এবারের ঈদ আমাদের একটু অন্যরকম কেটেছে। তো তার আগে ঈদের আগের যে প্রস্তুতি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু আমরা এবার গ্রামের বাড়িতে ঈদের পরের দিন ঈদ করতে যাব, তাই আমরা তার আগে ঢাকা আমাদের কিছু আত্মীয় স্বজনের সাথে দেখা করেছি।
কি হয়েছে?
তো দেখা করতে গিয়ে আমরা ননাসের বাসায় প্রথম গিয়েছিলাম। ননাসের ছেলে আমাদের বাচ্চাদের জন্য বার্গার অর্ডার করেছিল। বাচ্চারা খুব মজা করে খেয়েছে, বার্গারটা খুব মজা ছিল। আর ননাসের ছেলের বাসা খুব সুন্দর একটা থালিতে খাবারটা পরিবেশন করেছে, এই জন্য আরও বেশি ভালো লেগেছে। আর জিলহজ মাসের রোজা রেখেছিল আমার ননাসের ছেলে, তো আমরা ওর সাথে একসাথে বসে ইফতার করলাম।
তাহিম, আমার দিকে তাকাও।
যাই হোক, দিনটা খুব ভালো কেটেছে।
তাহিম, মামির দিকে তাকাও।
নিচে অনেকগুলো গরু বাঁধা ছিল, কোরবানির গরু। তো বাচ্চারা ওগুলো দেখে খুব মজা পেয়েছে, ওরা দেখছিল। আর আমিও ভাবলাম যেহেতু ইফতারের টাইমে যাচ্ছি, কিছু একটা হালকা পাতলা নাস্তা নিয়ে যাই। তো আমি এখানে মাসালা কাবাব নামে একটা রেস্টুরেন্ট থেকে, ছোট রেস্টুরেন্ট, কিন্তু কাবাব কাবাবের মানটা খুব ভালো ছিল। ওখান থেকে আমি কয়েক রকমের কাবাব নিয়েছিলাম, রেশমি কাবাব, চিকেন কাবাব, চিকেন তান্দুরি চিকেন, এই ধরনের তিন চার রকমের। এই যেগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলোই আমি অর্ডার করেছিলাম। এগুলো আমারটাই ওরা রেডি করছিল। তবে লুচির মানটা ভালো ছিল না, মোটামুটি কাবাবটা ভালো ছিল। তো এগুলো নিয়ে আমার ননসের বাসায় আমরা যাই, তারপর আবার বাড়িতে যাব। আর এখানে একটা ডিমের ছবি আমি অ্যাড করেছি, এটা হচ্ছে আমার মেয়ে, আমার ছোটো মেয়ে জীবনে প্রথম সে রান্না করে, তো ভাবলাম একটা স্মৃতি রেখে দিই। আর আমার ভাই ওদিকে গ্রামে আমরা যাব, তাই সে শেষ সময় খুব তাড়াহুড়া করে নিজেও রং করছিল, ওটা একটা মেমোরি রেখে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সবার ঈদ সুন্দর কাটুক এই প্রত্যাশা থাকলো। আমরাও গ্রামের বাড়িতে ঈদ করতে যাব, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।